এ তো নিচে উইটনেস
হেলা কোনা হেলা কোনা আগে যাইবো, আগে যাইবো, আগে যাইবো না। তুমি তোমরা পিছিয়ে থাকো, আগে যাইবো, হে আগে যাইবো। তুমি আগে যাও না, হে আগে যাইবো।
দাঁড়াইয়েন যাইয়েন না।
ল ল ল, এটা ল, এটা এটা না, এটা
ওই মাসুমের ডাক দে।
আমার স্বামীটা লিয়া একটু।
না না, এটা এটা যে আছে এখানে তো ইয়ে দেওয়া আছে, পিতলের জিনিস এটা চুরি নেই।
যাত্রা তরোয়াল।
হ্যাঁ,
না স্যার, এটা তো ঘরের কত আগের জিনিস, দেখুন না, আমরা ওটা একটু একটু অনেক পুরোনো হয়ে গেছে।
মাসি আয়েন, মাসি আয়েন,
কাগজ হ্যাঁ,
আয়েন আয়েন।
ওই তারটা দিলাম, মানে দেখো তাই না আমার লগে এখন হাত করে দিতে লাগবো, তান পুলারও নিজে ধরিয়া দিলাম তারটা আমার খালি আমরা লিয়ে যাবে তারা আপনার জামাইও আছে, পুলাও আছে।
তাতে দাও করেছে তাতে কই দাও
আপনারা তো মাপছিলেন তার কি
যে কত দূর দি মাপছিলা না নি
তারটি কই আমি দেখছি না তো।
তোমার না দিছাই না, তোমরা যে মাপছে না তাতে কই
কেন মাপলাম না? কত দিয়া আলু দিয়া মাপলা, আলু ঘুরাইয়া কেন আপনারা আনিয়ে দেন আলু করতে গিয়ে
না।
না, গলা নিছে তো গলায় তো ফুটলা কই রাখছে দে
গলাইলে গলাইলে কো গলাইছি যে একটা তো কইতে নানি কিটা লাগে কোজান হয় মরদায় গলাইলে।
গলায় কোনটা দিছে।
এই ভাই তোমার ভাই যাও।
পূর্বে মাননীয় আদালত ধর্মনগর চত্বর থেকে কিছু তামার তার চুরি হয়েছিল। আমরা মাননীয় আদালত থেকে আমরা একটা অভিযোগপত্র পাই, একটা কেস স্পেসিফিক একটা কেস রেজিস্টার্ড হয়েছে। সেই কেসের ভিত্তিতে ইনভেস্টিগেশন করে আজকে সকালবেলা আমরা একজন চোরকে আমরা অ্যারেস্ট করেছি এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে যে সে কিছুদিন পূর্বে কোর্ট চত্বর থেকে কিছু তামার তার সে কেটে সেখান থেকে চুরি করে নিয়ে গিয়েছে। তাকে থানাতে এনে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে তখন যার কাছে বিক্রি করেছিল সেই মালগুলো তার নামটাও ডিসক্লোজ করে। তখন আমরা মাননীয় ডিসিএম সাহেব ধর্মনগর ওনাকে আমরা সঙ্গে নিয়ে গিয়ে তার বাড়িতে আমরা রেড করেছি এবং যেই মালগুলো চুরি হয়েছিল সেই মালগুলিকে আমরা উদ্ধার করেছি। এখন দুজনকেই আগামীকালকে মাননীয় আদালতে পাঠানো হবে।
চোর এবং যার কাছে যার বাড়িতে মাল পাওয়া গেছে তার নাম স্যার?
যে চুরির ঘটনাটি সংঘটিত করেছে তার বাড়ি হচ্ছে পূর্ব ইয়াজি খাওড়া, ইরানি পুলিশ স্টেশন, ঊনকোটি ডিস্ট্রিক্ট। তার নাম হচ্ছে সিদ্দেক আলী, ডাকনাম হচ্ছে সোহেল, তার বাড়ি বাবুবাজার। এবং যে রিসিভার অফ স্টোলেন প্রপার্টিজ, যে জেনে শুনে চুরির মাল যে তার কাছ থেকে নিয়েছিল, তার নাম হচ্ছে গৌরাঙ্গ চক্রবর্তী, তার বাড়ি আমাদের ধর্মনগর স্থিত নয়াপাড়া চার নম্বর ওয়ার্ড। এবং আপনারা জানেন যে কিছুদিন পূর্বে একটি আইফোনও চুরি হয়েছিল, সেটাও আমরা ধর্মনগর যে এলাকাবাসী এবং আমাদের সাংবাদিক ভাইরা আমাদেরকে খুব মানে ভাবে সাহায্য করেছেন এবং দুটো চুরির কেসেই আমি ধর্মনগরবাসী এবং আমাদের সাংবাদিক ভাইরা যারা আমাদেরকে সাহায্য করছেন তাদেরকে একটা বিশেষ ধন্যবাদ জানাচ্ছি।